নয়ন মিয়া মোবাইলটা না ধরলে পারতো না।
জনাব অ্যাডভোকেট আবু আলী সুবখান টিপু ভাই। বিসমিল্লাহির রহমানির এবং পুলিশ প্রশাসনের লোকেরা যে নির্মম হত্যা করেছিল তার প্রতিবাদে আমাদের
গণতান্ত্রিক আইনজীবী সমিতির সভাপতি মাহবুবুর রহমান মাসুদ।
থাকবেন সেই সময়কার আন্দোলনের নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সংগ্রামী সাধারণ।
দীর্ঘ 11 বছর পার হয়ে গেল আমাদের এই নারায়ণগঞ্জ।
আর লইতে বুঝবি না না, বক্তব্য লইব যে এটা ধরো।
বাংলাদেশের খুনের ইতিহাসে এই নারায়ণগঞ্জে ছিল সবচেয়ে বড় ইতিহাস।
দাদা একটু দেখি একটা ছবি লই, নাহলে আপনি।
এবং ৭টা পরিবারের যে গুরুত্বপূর্ণ মানুষগুলো মারা গেছে তাদের তো আর কখনো ফিরে পাওয়া যাবে না। অন্তত আমরা এতটুকু স্বস্তি পাই যে তাদের হত্যার বিচার হয়েছে। এই কঠিন হত্যার যেটা চাঞ্চল্যকর সব কিছু প্রমাণ ছিল, সবার হাতে দেখা, সবার চোখে দেখা কিভাবে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করেছে, নির্যাতিতভাবে হত্যা করা হয়েছে। যাতে এই বাংলাদেশের মাটিতে বিচার হোক। আমাদের সব ৭ পরিবারের প্রতি পরিবার থেকে এটাই দাবি যে আমরা এই হত্যার বিচার চাই।
বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতিবিলম্বে এই সাত খুনের ফাঁসির আসামি নূর হোসেনের সব যারা মাস্টার মাইন্ড শামীম উসমান মোহাম্মদ আলী গংদের আমরা অনতিবিলম্বে ফাঁসি চাই এবং তাদেরকে ফাঁসি আওতায় আনতে হবে। প্রয়োজন বোধে এই আপিলের সেরা রিভিউ করে এই শামীম উসমান গংদেরকে সে ফাঁসি রায় কার্যকরে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে।
এই মামলার বিচারের জন্য সুপ্রিম কোর্টে একটি রিট পিটিশন দায়ের করেছিলাম। সেখানে আমি বাদী হয়েছিলাম এবং চন্দন সরকারের মেয়ের জামাতা সে বাদী হয়েছিল এবং ইসমাইল আমাদের আরেকজন আইনজীবী সে বাদী হয়েছিল। আমরা সেদিন সুপ্রিম কোর্ট থেকে একটি সুন্দর আদেশ পেয়েছিলাম। সেই আদেশের পরে এই আসামিদেরকে গ্রেপ্তার করা হয় এবং তারা জাতির সামনে আদালতে তাদের দোষ স্বীকার করে। এই দোষ স্বীকারোক্তির মাধ্যমে সেদিন প্রমাণিত হয়েছিল যে তাদেরকে অপহরণ করা হয়েছে, খুন করা হয়েছে একটি প্রশিক্ষিত বাহিনীর মাধ্যমে। আজ